10 তারিখে মুহররমুল হারামে 10 তারিখে যখন কারবালাতে যাবেন, ওই সময়তে পুরো খেমাকে খেমা আপনার লুট হয়ে গেছে। এক শুধুমাত্র অসুস্থ জাইনুল আবেদিন বেঁচে আছে। আর এমন অবস্থাতে হযরতে ইমামে আলী মাকা নিজের নানা মুস্তাফার পাগড়ি মোবারক নিজের মাথার মধ্যে বাঁধতে আছে। মুসলমান পুরো দুনিয়ার লোকেরা বিবাহ করতে গেলে সে বিবাহর দুলহাকে সাজতে দেখেছে, কিন্তু এমন কোন কি দৃশ্য কোন জায়গাতে প্রমাণ আছে? এমন কি কোন জায়গাতে কোন তারিখ বা ইতিহাসে পাওয়া যাবে যে দ্বীনকে বাঁচানোর জন্য কোন শহীদ নিজেকে রেডি আর সেজে গুজে কারবালাতে শহীদ হয়েছে? আল্লাহু আকবার। মাওলা ইমামে আলী মাকা ইমামে হুসাইন পাক আমার ঘোড়ার উপরে সওয়ার হতে যাবে, সমস্ত রেডি হয়ে মনের মধ্যে দুঃখিত দিল নিয়ে চোখে ঝরঝর করে কান্না করতে আছে। কারণ তিনাদের বংশ পরম্পরা একটা রীতি রেওয়াজ ছিল যে যে যখন কোথাও যাবে তার ঘোড়ার লাগাম কেউ না কেউ ধরবে। যখন মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, তো তিনার ঘোড়ার লাগাম হযরত জিবরিল ধরেছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল নবীর ঘোড়ার লাগাম ধরেছিলেন। হযরত শেরে খোদা মাওলা আলী যখন কোথাও যেতেন তো ওনার ঘোড়ার লাগাম ইমামে হাসান মুজতবা ধরতেন। হযরত ইমামে হাসান মুজতবা যখন কোথাও যেতেন তো ওনার ঘোড়ার লাগাম ইমামে আলী মাকা ইমামে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরতেন। আজ মাওলা ইমামে হুসাইন তিনি মানে বড় দুঃখিত দিল নিয়ে যে কারবালাতে তো এক এক করে ভাই ভাতিজা যেই ছিল সবাই তো লুটিয়ে গেছে, সবাই তো আপনার শহীদ হয়ে গেছে, সবাই তো খোদার প্যারা হয়ে গেছে, সবাই তো আল্লাহর পাকের মানে প্যারা হয়ে গেছে। আজ আমাকে শেষ বিদায়টা কে দেবে? আমার ঘোড়ার রেকাব কে থামবে? আমার ঘোড়ার লাগাম কে ধরবে? আল্লাহু আকবার। যখন কাঁদতে আছে, দিল দুঃখিত আছে, ওই সময় হযরতে সাইয়্যিদা মানে কানিজ হযরতে নবীর লখতে জিগার আল্লাহু আকবার সাইয়্যিদা যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ভাইজান আপনি দুঃখ কেন করছেন? আপনি কেন ভাবছেন যে আজ ঘোড়ার লাগাম ধরার মতো কেউ নেই? তো যেখানে ফাতেমার বেটি আমি যাইনাব, ওখানে মাওলায়ে মুশকিল কুশার বেটিও আমি যাইনাব। বলুন সুবহানাল্লাহ। ভাইজান আজ আপনার ঘোড়ার লাগাম ধরার কেউ না থাকলে কি হবে? আর আমি যাইনাব আপনার মানে ঘোড়ার লাগাম ধরবো। আল্লাহু আকবার। হযরত ইমাম আলী মাকা হযরত ইমাম হুসাইন কে বলতে আছেন যে ভাইজান একটু অপেক্ষা করুন। হযরত সাইয়্যিদা যাইনাব আপনার খিমার মধ্যে চলে গেলেন। খিমার ভিতরে গিয়ে একটা পুটলিকে বের করে নিয়ে আসলেন। পুটলিকে বের করে আনার পরে ওই যখন খুললেন, খোলার পরে একটা মানে ছেঁড়া ফাটা ডাবকি দেওয়া চাদরকে বের করছেন। চাদরকে যখন বের করলেন, হযরত ইমামে আলী মাকা ইমামে হুসাইন পাককে বলছেন, ভাইজান এই চাদরটা কি চিনতে পারছো? এই চাদরটা কি মানে দেখে বুঝতে পারছো? হযরত ইমামে হুসাইন পাক আমার ছটছট করে কাঁদতে লেগেছে আর বলতে আছেন, বোন জাইনাব, এ তো আম্মি জানের চাদর, এ তো আম্মি জানের চাদর। বলতে আছেন, হ্যাঁ ভাইয়া, যখন 3 রমজানুল মুবারক আম্মি জানের ইন্তেকালের আগের রাত্রিতে আম্মি জান আমাকে ডাকলে, ডাকার পরে বলতে আছেন, বেটি জাইনাব, তোমাকে আজ আমি একটা বড় দায়িত্ব দিতে চাই। জাইনাব, আজ আমি তোমাকে একটা বড় দায়িত্ব দিতে চাই। আমি বললাম, আম্মি কি এমন দায়িত্ব দিতে চান? হযরতে জাইনাবকে হযরতে সাইয়্যিদা ফাতেমা বলেছিলেন, বেটি, যখন তোমার ভাই আমার লাখতে জিগার হুসাইন কাল কারবালার প্রান্তরে যাবে, ওই দিন আমি তো হায়াতে থাকবো না, আমি তো জিন্দা থাকবো না। ওই দিন আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা মনে নিজেকে বড় অসহায় মনে করবে, নিজেকে বড় বড় একা মনে করবে, অনুভব করবে। সেই দিন বেটি রে, আমার এই চাদর খানাকে, আমার ওই রক্তে জেগার, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি হুসাইনকে দেবে। আর দেওয়ার পরে বলবেন, ভাই যে তুমি আজকে একা নাও, তোমার সঙ্গে মায়ের আঁচল পর্যন্ত কারবালাতে এসেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাওলা ইমাম হুসাইন পাক মায়ের ওই চাদরখানাকে, ওই দুপাট্টাকে আল্লাহু আকবার মানে আপনার চুমা দিয়ে, কোন কিতাবে বলে তিনি গলার মধ্যে নিয়েছেন, কোন কিতাবে রেওয়ায়াত আছে মা কোমরের মধ্যে বেঁধেছেন। বাঁধার পরে মাওলা ইমাম আলী মাকা হযরত যাইনাবকে বলছেন, যাইনাব বোন, আমি তো মদিনা শরীফ থেকে যখন 72-এর কাফিলা নিয়ে রওনা হয়েছিলাম, তো এই 72-এর কাফিলার আমি সর্বসার হয়েছিলাম, আমি তাদের মানে রাখওয়ালা হয়েছিলাম, আমি তাদের লিডার ও নেতা হয়েছিলাম। বোন, আজ আমি তোমাকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আর তো পুরুষের মধ্যে কেউ নেই, এই সমস্ত নারীদেরকে, আমার বেটি, আমার বোন, পুরো পরিবারকে তুমি হেফাজতে দায়িত্ব সহকারে তুমি মদিনাকে ফেরত নিয়ে যাবে। আর বোন, শুধু ফেরত নয়, নানা মুস্তাফার বারগাতে যাবে, নানার বারগাতে গিয়ে হাজিরি দেবে আর নানাকে বলবে, নানা, আমার ভাই ইমাম হুসাইন আপনার সঙ্গে যে ওয়াদা করেছিল সে ওয়াদা আজকে পূরণ করেছে। বোন, আমার যে ছোট আলী আসগারকে যেরকম ভাবে শহীদ করেছে এর ঘটনা নানার বারগাতে বলবে। বোন, আমার আলী আকবরকে যেভাবে ওই ইয়াজিদেরা শহীদ করেছে এর ঘটনা নানাকে গিয়ে জানাবে। বোন, তোমাদের প্রতি যে অত্যাচার করেছে এর প্রত্যেকটা ঘটনা নানা মুস্তাফাকে জানাবে। আমাকে যে নানা ঘাড়ে বসিয়ে ঘোড়া করেছে, আমাকে যে নানা আমাকে ঘাড়ে বসিয়ে নিয়ে আমাকে যে খেলা দিয়েছে, ও নানা মুস্তাফার নওয়াসাকে কারবালাতে কিরকম ভাবে তারা নির্মম ভাবে তীর মেরে আমাকে রক্তাক্ত করেছে, এক একটা ঘটনা এক একটা কথা বোন নানা মুস্তাফাকে জানাবে যে নানা আপনারই উম্মত, আপনারই কালেমা পড়নে ওয়ালা, আপনারই নওয়াসা, আপনারই কলিজার টুকরা, আপনারই নয়নের মণিকে তারা কারবালাতে কিভাবে শহীদ করেছে, প্রত্যেকটা কথা বলে কারবালার প্রত্যেকটা ঘটনাকে নানা মুস্তাফার বারগাতে গিয়ে হাজিরি দেবে, নানাকে জানাবে। আর কিয়ামতের দিনে ও নানা মুস্তাফা যেন নাচ করে আমার নওয়াসা হুসাইন বর্তমান অবস্থাতে যে ওয়াদা করেছে, আজ হুসাইন সেটা কারবালাতে পূরণ করেছে। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
এই জন্য তো কবি বলতে আছেন, যখন মাওলা ইমামে হুসাইন কারবালার সরজমিনে যাচ্ছে, তো কবি সেই জায়গাতে আল্লাহু আকবার আপনার আমার আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির আছেন। মাওলা ইমামে আলী মাকাম হযরত মুশকিল কুশা শেরে খোদা মাওলা আলীর রূহ পর্যন্ত কারবালার সরজমিনে হাজির ছিল। হযরত সৈয়দা পাকিজা তাকিয়া নকিয়া যাকিয়া হযরত আবিদা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও তিনার রুহানি মুবারক রূহ সেই জায়গাতে হাজির ছিল। আজ দেখতে চাই আমার বেটা কারবালাতে কেমন আল্লাহর পরীক্ষা দিচ্ছে, আর পরীক্ষাতে সেরকম কেমন ভাবে সে আল্লাহ পাকের উপরে সবর করেছে। আল্লাহু আকবার। যার জন্য তো কোন কবি তার নিজের ভাষাতে এটাই বলতে আছে, মাওলা হুসাইন পাক কারবালার সরজমিন থেকে নানাকে এটাই স্মরণ করেছিল কি, সালাম লাগো নানা জান, সালাম লাগো নানা জান, এসো নানা কারবালাতে যাই যে জীবন সীমার হাতে, বড়ই কঠিন কাটে যে প্রাণ, সালাম লাগো নানা জান,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সালাম লাগো নানা জান, সালাম গো নানা জান। প্যারে মুসলমান, মাওলা ইমামে আলী মাকা হযরত ইমামে হুসাইন পাক আমার ঘোড়ার উপরে আরোহণ করলেন। হযরত যাইনাবকে আখেরি সালাম দিতে আছেন, হযরত শাহর বানুকে আখেরি সালাম দিতে আছেন, হযরত সাকিনাকে সালাম দিতে আছেন, জনে জনে সকলকে সালাম করতে আছেন, আখেরি বিদায় নিতে আছেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে হযরত ইমামে আলী মাকা ও নবীর লাডলা, ও নবীর লখতে জিগার, ও সৈয়দা ফাতেমার নয়নের মণি, ও পূর্ণিমার চাঁদ যেন কারবালার সরজমিনে এবার হাজির হয়েছে। কারবালার প্রান্তরে যখন ঘোড়াকে নিয়ে হাজির হয়েছে, আল্লাহু আকবার, ওদিকে 22,000 কুত্তা ভেড়ির ফেজ আপনার ফৌজ দাঁড়িয়েছিল। মাওলা ইমামে আলী মাকা সর্বপ্রথম কারবালার সরজমিনে যাওয়ার পরে ঘোড়াকে দাঁড় করিয়ে সবার প্রথমে খুতবা দিয়েছিলেন। খুতবাতে বলতে রয়েছে, ও ইয়াজিদের দলেরা শোনো শোনো, আমার জওয়ান বেটাকে শহীদ করেছো, আমার ছোট আলী আকবর আলী আসগরকে নির্মম ভাবে শহীদ করে দিয়েছো, আমার ঘরকে ঘর লুটিয়ে দিয়েছো, আমার পুরো ঘরের রক্তে তোমরা হাত রঙিন করে নিয়েছো। শোনো শোনো, আমি সেই নবীর নওয়াসা, যেই নবী নিজের পেট মোবারকে পাথর বেঁধে অপরের মুখে খাবার তুলেছে, আমি ওই নবীর নওয়াসা যে নবীর রাজির জন্য হযরতে জিবরিল কদম চুমেছে, আমি ওই নবীর নওয়াসা যে নবী মুস্তাফা নিজের উম্মতকে বখশানোর জন্য মায়ের পেট থেকে নিয়ে গার পর্যন্ত নফসি ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে সাদা লাগিয়েছে, আমি ওই মায়ের বেটা যে মায়ের মানে মাথার চুল কখনো আসমান পর্যন্ত দেখেনি, আমি ওই ফাতেমার নয়নের মণি কাল মাহশারের ময়দানে যখন ফাতেমা পুলসিরাত পার করবে, আল্লাহ পাকের মুনাদি ফেরেশতা এসে ডাক দেবে, ও কিয়ামতের লোকেরা নিজেদের মাথাকে নত করে নাও, 70,000 হুরের আপনার একটা কাফিলা আসবে, সৈয়দা ফাতেমাকে ঘিরে নিয়ে সকলে মিলে হযরতে সৈয়দাকে পুলসিরাত পার করাবে। আমি ওই সৈয়দা ফাতেমার বেটা, আমি ওই মুশকিল কুশা মাওলা আলীর বেটা যে হলো ফাতেহ খাইবার, ও আলীর বেটা যে হলো নবীর দামাদ, ও আলীর বেটা যে নবীর মানে হামনসি, ও মানে আলী যে আলীকে মোহাব্বত করলে আল্লাহ দুনিয়াতে তাকে জান্নাত আতা করে দেয়, আমি সেই আলীর বেটা। ও ইয়াজিদের সৈন্য শোনো শোনো, আমি নবীর নামাজ, যে নবীর দেওয়া নামাজ নিয়েছো, যে নবীর দেওয়া কালেমা নিয়েছো, যে নবীর দেওয়া রোজা নিয়েছো।
ওই নবীর নওয়াসার রক্তে নিজের হাতকে রঙিন করিও না। এখনো পর্যন্ত আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যদি এক আল্লাহকে মেনে নাও আর নানা মুস্তাফার শরীয়তের উপরে যদি আবার ঘুরে এসো, আমার যতজনকে শহীদ করেছো আমি হুসাইন তোমাদেরকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
ভাবতে পারে? এবার মুসলমান নিজেকে ইমানকে নিয়ে বিবেচনা করো যে মাওলা ইমামে হুসাইন পাক কারবালাতে যুদ্ধ করতে গিয়েছিলেন না ইয়াজিদি বাধ্য করেছিল। ওদিকে 22,000কে বলতে আছেন যে এখনো তুই আমার ঘরকে ঘর লুট করে দিয়েছিস, বেটা ভাই সবাইকে শহীদ করে দিয়েছিস, এখনো বলছি তওবা করে দে, আমি হুসাইন সব মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুমার দেখতে লাগলো হুসাইনের কথার মধ্যে ইয়াজিদের সৈন্যদের দিলে আসর হতে লেগেছে, কারোর কারোর চোখে পানি ঝরতে লেগেছে, এরা তো পাল্টিয়ে হুসাইনের পক্ষে হয়ে যাবে। সুমার তৎক্ষণে বলতে আছে, হুসাইন তুমি বক্তব্য বন্ধ করো, তোমার কোন লেকচার শুনবো না, হয় তুমি আহলে বাইত মানে ইয়াজিদের বাইয়াত গ্রহণ করো, নাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহু আকবার। মাওলা ইমামে হুসাইনকে বাধ্য করেছিল। মুসলমান কোন বাপকে যার জওয়ান বেটা শহীদ হয়ে আছে, যার কচি বেটা শহীদ হয়ে আছে, যার বউ বেটি পুরো পরিবার একটা বিপদের মধ্যে ওই কুত্তা ভেড়ির আপনার মানে মাঝের মধ্যে ফেসে আছে, তাদের কি হবে, তাদেরকে কি করবে, কাটবে মারবে না তাদেরকে কি লুটবে, কোন রকম কোন পরোয়া নাই। মুসলমান ভাবুন তো, যার বোন মানে একা অসহায় হয়ে কারবালাতে পড়ে আছে, যেখানে কোনো মানুষ নেই যে তাদের ডেড বডিকে দাফন করে দেবে, কেউ কোনো লোক নেই যে তাদের ডেড বডিকে জানাজা করে দেবে, কেউ কোনো লোক নেই যে তাদের লাশাকে তুলে খেমা পর্যন্ত পৌঁছে দেবে। এই রকম অবস্থা ছিল যে ইমামে হুসাইনের মানে আহা বললে বলা কারবালার সরজমিনে কেউ ছিল না। আল্লাহু আকবার। এমনকি জিন ও ইনসান পর্যন্ত ও ফেরেশতা আর জিন আল্লাহর কাছে চিৎকার করে কেঁদেছিল, আল্লাহ এই মনজার এত বড় জুলুম আর সহ্য করা যায় না, আল্লাহ তুমি আমাদেরকে হুকুম দাও, আল্লাহ তুমি আমাদেরকে পাওয়ার দাও, আল্লাহ তুমি আমাদেরকে অর্ডার দাও, এই ইয়াজিদিদেরকে দুনিয়ার ম্যাপ থেকে এদের ধূলিসাৎ করে দেব। এরকম জুলুম দেখা যায় না। মাওলায়ে কায়নাত মাওলা আল্লাহ, আল্লাহ পাক বলতে আছে, ও জিন ও ফেরেশতা তোমরা নিজেদের জায়গায় চলে যাও, আমি আল্লাহ আমার হুসাইনের পরীক্ষা নিতে বসেছি। বলুন সুবহানাল্লাহ। আমার হুসাইনের পরীক্ষা নিতে বসেছি। প্যারে মুসলমান, তো মাওলা ইমামে হুসাইন পাক আমার কারবালাতে পরীক্ষা দিতে গেছে। ইমামে হুসাইন এটাই বলেছে, মুসলমান আমাকে মাননে ওয়ালা শোনো, ও আমার দিবানা, দুনিয়ার কিয়ামত পর্যন্ত আমার দিবানা শোনো, যদি আমাকে মানতে চাও তাহলে শোনো, ইসলামকে বাঁচাতে যদি তোমাকে ঘর লুটাতে হয় লুটিয়ে দেবে, যদি মাল লুটাতে হয় লুটিয়ে দেবে, যদি পরিবার লুটাতে হয় লুটিয়ে দেবে, এমনকি ইসলামের হেফাজতের জন্য যদি জানকে লুটাতে হয় তো হুসাইনের মতো জানকে লুটিয়ে ইসলামকে জিন্দা করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও হলো আশিকে হুসাইন, ও হলো হুসাইনের দিওয়ানা। এই জন্য প্যারে মুসলমান, আল্লাহ পাকের কোরআন বলতে আছে, কুল, হে নবী আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি এর বিনিময় কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, চাই শুধু আমার পরিবার, আমার বংশ বিস্তার, আমার সন্তান আদিদের মহব্বত ও ভালোবাসা। প্যারে মুসলমান, তো যারা হুসাইনকে মহব্বত করবে তারা নামাজ পড়বে, তারা রোজা রাখবে, তারা কোরআন পড়বে, তারা তাসবিহ তাহলিল করবে, তারা আল্লাহর জিকির করবে। আর যারা হুসাইনের দুশমন হবে তারা ঢোল বাজাবে, তারা তাজিয়া করবে, তারা মাতম করবে, তারা আপনার ওই দিনে মদ পান করে মানে বেওড়াপনা করবে, তারা আবারা করবে, তাদের বউ বেটি রাস্তাতে যাবে। আর যারা হুসাইনকে মাননে ওয়ালা হবে, সৈয়দা ফাতেমাকে মাননে ওয়ালা হবে, তারা তো ঘরের মধ্যে বসে তারা আপনার তিলাওয়াতে কোরআন করবে, তারা ওই দিন খাবার বিতরণ করবে, সিন্নি বিতরণ করবে, খিচড়া রান্না করে গরিবের মধ্যে বিতরণ করবে। আর মাওলা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ ইমাম হুসাইনের সাদকা দিয়ে দোয়া করবে। আল্লাহ পাকের মানে এই আদর্শ দেখে মাওলা ইমাম হুসাইন কারবালা থেকে ওই আশিকের প্রতি নেক নেগা দেবে আর আল্লাহ তার দুনিয়াতে ইজ্জতকে বুলন্দ করবে। বলুন সুবহানাল্লাহ। আজ আপনার আমার বাচ্চা সমাজে বলে যে মাকে ভাত দেয় না, বাপ বেটাকে দেখে না, বেটা বাপকে দেখে না, স্বামী স্ত্রীর মধ্যে টকজাল হতেই আছে। তো হে দুনিয়ার মানব, আপনাকে একটাই আমি মেসেজ দিতে চাই যে বাড়িতে যদি সন্তানকে লাইফ বানাতে যাও তো সর্বপ্রথমে বাচ্চাকে এভিটার গেম আর মোবাইল না দিয়ে নবী মুস্তাফার নামটা শেখাও, নবীর নামের দরুদ শেখাও, নবীর মোহাব্বত শেখাও। যেদিন তোমার বেটা এটা বলতে লাগবে, কবি একটা কথাই বলেছে যে কি, আম্মা তুমি দাও না বলে, আম্মা তুমি দাও না বলে, কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো গো প্রিয় হাবিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আম্মা তুমি দাও না বলে, আম্মা তুমি দাও না বলে, কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো গো প্রিয় হাবিবি। সৃষ্টি যাহার মানব মহান, যাহার ওসিলা, কে সে দয়াময় কি তার পরিচয়, কে সে দয়াময় কি তার পরিচয়। আম্মা তুমি দাও না বলে, আম্মা তুমি দাও না বলে, কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো গো প্রিয় হাবিবি। দয়াময় তুমি মোদের সাহারা, তোমার ওসিলায় ধন্য মোরা। মহব্বতে একবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া হুসাইন। দয়াময় তুমি মোদের সাহারা, তোমার ওসিলায় ধন্য মোরা। আকাশ ভরা চন্দ্র তারা, ভুবন ভরা মুক্ত হীরা, আকাশ ভরা চন্দ্র তারা, ভুবন ভরা মুক্ত হীরা, সকলে হার মেনে যায়, কে সে দয়াময় কি তার পরিচয়, কে সে দয়াময় কি তার পরিচয়।